নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এইভাবে যদি কখনো পাবদা মাছ না বানিয়ে থাকেন তাহলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তবে চলুন প্রথমেই মাছের গায়ে নুন আর হলুদটা মাখিয়ে নিই। এখানে সামান্য একটু হলুদ ব্যবহার করেছি, কারণ মাছটা একটু সাদা সাদাই হবে রান্নাটা। বেশি সাদা সাদা রান্না আমার কাছে খুব একটা পছন্দ হয় না, তাই হলুদটা সামান্য পরিমাণে ব্যবহার করলাম, এতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পোস্ত। পোস্তটাকে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, এবার বেটে নিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে একসাথে পোস্তটাকে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। এবার ওই বাটিতেই নিয়ে নিচ্ছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর নুন, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করে নেবেন। এবারে বেটে নেব। সর্ষেটা বাটা হয়ে গেলে এবারে একটা ছাঁকনির সাহায্যে সর্ষে খুব ভালো করে ছেঁকে নিয়ে তারপর ব্যবহার করব। এতে ঝোলটা খুব ক্রিমের মতো খেতে লাগবে, আর যাদের সর্ষেতে প্রবলেম তাদেরও কোনো রকম প্রবলেম হবে না। আর বাটিতে নিয়ে নিয়েছি বেশ খানিকটা টক দই, আর কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এইবার টক দইয়ের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি কেটে রাখা সর্ষে আর পোস্তর পেস্টটা। পুরোটা এখানে আমি ব্যবহার করছি না, যতটা লাগবে সেই পরিমাণে নিয়ে নিচ্ছি। এইবার দইয়ের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে তারপর তেলের মধ্যে মিশিয়ে রাখা টক দই, সর্ষে আর পোস্তর মিশ্রণটা দিয়ে দেব। এদিকে মাছের এক পিঠ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আরেক পিঠও বেশ ভালোভাবে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, এতে এই পাবদা মাছ একটু শক্ত লাগে খেয়ে খাবারের সময়, সেই জন্য মোটামুটি এইভাবে একটু ভেজে নিতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে আর কাঁচা লঙ্কা। এরপর একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তখন তার মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষে, পোস্ত আর টক দইয়ের মিশ্রণটা। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে দিয়েই এইটা ব্যবহার করব, না হলে যেহেতু টক দই দেওয়া আছে সেহেতু টক দইটা কেটে যেতে পারে। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে বাটি ধোয়া জল, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো, আর দিলাম সামান্য একটু নুন। আর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ তেলের মধ্যে ভালোভাবে রান্নাটা করতে হবে, যতক্ষণ না সর্ষে পোস্ত কাঁচা গন্ধটা চলে না যায়। এইভাবে যদি কখনো পাবদা মাছের ঝোল না করে থাকেন তাহলে অবশ্যই বলবো বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণই ভালো হয় খেতে। একবার এই ঝোলটা খাওয়ার পর বারবার খেতে ইচ্ছা করবে। এই সময় অনবরত নাড়াচাড়া করতে হবে, যেহেতু এখানে টক দই আর পোস্ত দেওয়া রয়েছে, না হলে অনেক সময় কড়াইয়ের নিচে লেগে ধরতে পারে। রান্নাটা করতে করতে যখন এই রকম কালার চলে আসবে আর তেলটা ছেড়ে দেবে, তখন তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা গরম জল। এখানে ঠান্ডা জলটা ব্যবহার করছি না, কারণ গরম জলটা ব্যবহার করলে রান্নার গুণ অনেকাংশে বেড়ে যায়। আর দিয়ে দিলাম স্বাদের জন্য সামান্য একটু চিনি। চিনিটা পুরোপুরি অপশনাল, যদি আপনারা না দিতে চান তাহলে নাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু এখানে টক দইটা ব্যবহার করেছি, সেহেতু চিনিটা এই ঝোলটার সাথে ভীষণ ভালোভাবে যায়। জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দু তিন মিনিট আবারও বেশ ভালোভাবে রান্না করব, যতক্ষণ না ঝোলটা ভালোভাবে ফুটে ওঠে। খুব ভালোভাবে যখন ফুটে উঠবে তখন তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও এক থেকে দু মিনিট বেশ ভালোভাবে ফুটতে দিতে হবে। আজকের এই পাবদা মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এই মাছটা খেতে খুব ভালোবাসেন তারা বাড়িতে এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। এই ঝোলটা খুব বেশি পাতলা ভালো লাগে না, ঠিক এই রকম রাখলেই দারুণ লাগবে খেতে। রান্নাটা প্রায় শেষ, এবার সার্ভ করবার পালা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে আবারও অন্য কোনো নতুন রেসিপির সাথে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।